হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হলো আপনারা কিভাবে জিমেইল একাউন্ট রিমুভ করবেন। কারণ আমাদের ভেতর আমরা অনেক সময় বেশ কয়েকটা জিমেইল একাউন্ট খুলে থাকি, তো আমাদের এখন প্রয়োজন হচ্ছে না, আমরা এখন চাচ্ছি যে যে কোনো একটা জিমেইল একাউন্ট রিমুভ করতে। এখন আপনারা যারা এই অপশনটা খুঁজে পাচ্ছেন না তাদের জন্যই মূলত এই ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অথবা নেক্সট কি নিয়ে টিউটোরিয়াল তৈরি করব কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের দৈনন্দিন দিনের সমস্যা যেটা আপনারা পাচ্ছেন না কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, নেক্সটে সেই রকম ভিডিও সেই সমস্যা নিয়ে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের যে জিমেল অ্যাপস, সেই অ্যাপসের উপরে চলে যাব। অ্যাপসের উপরে একটা ক্লিক করব। অ্যাপসের উপরে ক্লিক করার পরে আপনাদের যেটা করতে হবে, আমি আগে দেখি যে আমার জিমেল, এই যে জিমেল আইকন দেখতেছেন, এখানে আমি একটু দেখি যে আমার জিমেইল আইডি কয়টা আপনাদের দেখাই। এই যে এখানে দেখতেছেন একটা, আর এখানে দেখতেছেন একটা। আমি এটা রিমুভ করব। আমরা যে কাজটি করব সেটি হলো, এই যে এখানে উপরে এই যে থ্রি ডট আইকন দেখতেছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংস আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের কাছে এই ইন্টারফেসটি শো করবে। আপনারা যেটা করবেন, এই যে এখানে উপরে দেখতেছেন এই যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন যে হলো ম্যানেজ অ্যাকাউন্ট, এই ম্যানেজ অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের দুইটা জিমেইল আইডি, আমি একটা রিমুভ করব, একটা রিমুভ করে দেখাবো। তো আমি প্রথম যে জিমেইল আইডিটা সেটা রিমুভ করে দেখাই আপনাদের। আমি এই জিমেইল আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে দেখতেছেন এই যে রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন যে এই যে এখানে আবার রিমুভ, এখানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের জিমেইল আইডিটা রিমুভ হয়ে যাবে। তো আমি রিমুভ করতেছি না, আমি আমারটা রিমুভ করব না, আপনাদের প্রয়োজন হলে আপনারা রিমুভ করে নেবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের উপকার হয় ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।